নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এরা মহাসাগরের রাজা, প্রকৃতির এক বিস্ময়। আজ আমরা জানব এই অসাধারণ প্রাণী সম্পর্কে কিছু অজানা তথ্য। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এদের দৈর্ঘ্য ৮০ থেকে ১০০ ফুট পর্যন্ত হতে পারে, যা একটি বড় বাসের সমান এবং ওজন প্রায় ২০০ টনের মতো। বিশাল এই প্রাণীর খাদ্য কিন্তু খুবই ছোট। নীল তিমি সাধারণত ক্রিল নামে পরিচিত ছোট মাছ এবং প্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। প্রতিদিন এক একটি তিমি ৪ টন পর্যন্ত ক্রিল খেতে পারে, যা ৮০,০০০ বার্গারের সমান। আপনি কি জানেন নীল তিমির হৃদয়ের আকার একটা ছোট গাড়ির সমান? এদের হৃদস্পন্দন এতই ধীরে যে ২ মিনিটে মাত্র একবার স্পন্দিত হতে পারে। আর এদের শ্বাস নেওয়ার সময় পানির ফোয়ারা প্রায় ৩০ ফুট উঁচু পর্যন্ত ওঠে। নীল তিমি শুধু প্রকৃতির বিস্ময় নয়, মহাসাগরের বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। এরা পুষ্টি সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণেও ভূমিকা রাখে। তবে দুঃখজনক বিষয় হলো, নীল তিমি এখন বিপন্ন। অতিরিক্ত শিকার, দূষণ এবং জাহাজের ধাক্কা তাদের জন্য বড় হুমকি। তাই এদের সংরক্ষণে আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে। নীল তিমি শুধু প্রাণী নয়, প্রকৃতির এক অলৌকিক সৃষ্টি। এদের রক্ষা করা আমাদের দায়িত্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।